গতকাল তিরিশে এপ্রিল মঙ্গলবারের সাধারণ পূর্বাভাসে এরকমই আশঙ্কা করেছিলাম যে তিরিশে এপ্রিল মঙ্গলবার কিন্তু গরমের যে রেকর্ডগুলো রয়েছে, তাপমাত্রার সর্বোচ্চ তাপমাত্রার যে রেকর্ড রয়েছে সেগুলো কিন্তু ভেঙেচুরে তছনছ হয়ে যেতে পারে, সব রেকর্ড কিন্তু ভেঙে যেতে পারে। সেই রকমই আশঙ্কাকে সত্যি প্রমাণ করে গতকাল তিরিশে এপ্রিল মঙ্গলবার বিভিন্ন রেকর্ড কিন্তু ভেঙে গেল সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে। তবে শুধুমাত্র দিনের সর্বোচ্চ তাপমাত্রাই নয়, রাতের তাপমাত্রাও কিন্তু অনেক রেকর্ড ভেঙেছে। প্রথমে একটু নজর রাখি কি কি রেকর্ড গতকাল মঙ্গলবার তিরিশ এপ্রিল ভেঙে গেছে। প্রথমত হচ্ছে যে আঠারোশো সাতাত্তর সালে আলিপুর আবহাওয়া দপ্তর তৈরি হওয়ার পর থেকে, অর্থাৎ বিগত একশো সাতচল্লিশ বছরের ইতিহাসে কিন্তু দ্বিতীয়বার শহর কলকাতার তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে উঠল। গতকাল আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, সেই সাথে দমদম এবং হাওড়া শহর, এই তিনটি জায়গাতেই যথাক্রমে তাপমাত্রা ছিল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গতকাল শহর কলকাতা সল্টলেকে কিন্তু তাপমাত্রা ছিল তেতাল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সমগ্র ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা গতকাল রেকর্ড হয়েছে পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডাতে। এখানে গতকাল তাপমাত্রা ছিল সাতচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। তবে এটা শুধুমাত্র ভারতবর্ষের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা তো বটেই, সারা পৃথিবীর মধ্যে গতকাল এটা সবথেকে বেশি তাপমাত্রা ছিল কিনা এ নিয়ে কিন্তু প্রাথমিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে। বুঝতেই পারছেন গতকালকে দিনটা কিন্তু ভয়ঙ্করতম একটা দিন ছিল। আজ থেকে সত্তর বছর আগে উনিশশো চুয়ান্ন সালে পঁচিশে এপ্রিল শহর কলকাতার তাপমাত্রা কিন্তু তেতাল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে উঠেছিল। এদিকে একই সাথে গতকাল রাতে শহর কলকাতার যে সর্বনিম্ন তাপমাত্রা সেটাও কিন্তু রেকর্ড করা হয়েছে উনত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। উনিশশো সাতাশি সালে পাঁচই এপ্রিল কিন্তু রাতে এরকমই তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। অর্থাৎ এটা কিন্তু দ্বিতীয়বারের জন্য হলো আলিপুর আবহাওয়া দপ্তর তৈরি হওয়ার পর, অর্থাৎ একশো সাতচল্লিশ বছরের ইতিহাসে। আর ওয়ার্ম নাইট হলো এই একই শর্ত, অর্থাৎ রাতের যে স্বাভাবিক তাপমাত্রা তার থেকে কিন্তু চার চার দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এর বেশি উঠতে হবে। তো এই পরিস্থিতি কিন্তু গতকাল শহর কলকাতার ক্ষেত্রে ছিল। এই পরিস্থিতি কিন্তু আজ এবং আগামীকালও বিভিন্ন এলাকাতে বজায় থাকার আশঙ্কা। তবে গতকালকের মতো অতটা মারাত্মক পরিস্থিতি না হলেও প্রায় কাছাকাছি কিন্তু এই ধরনের পরিস্থিতি চলতে থাকবে। ওয়ার্ম নাইটেরও সতর্কবার্তা জারি জারি রাখতে হচ্ছে আজকের দিনটার জন্য। অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের সবং এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু গতকাল বিকালের দিকে বেশ খানিকক্ষণ বৃষ্টি হয়েছে, তবে এতে কিন্তু তাপমাত্রা নামার মতো পরিস্থিতি তৈরি হয়নি। এই মুহূর্তে আমরা যেরকমটা বললাম যে ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে আবহাওয়া পরিষ্কার, পশ্চিম দিক থেকে গরম হাওয়া বইছে। তবে ঘূর্ণাবর্ত যেটা ছিল পাঞ্জাব এবং তার পার্শ্ববর্তী এলাকাতে সেটা দুর্বল হয়ে গেছে, ফলে এই সুযোগে পাহাড়ের দিক থেকে খানিকটা হাওয়া নামতে শুরু করেছে। পশ্চিমের গরম হাওয়ার সাথে সেটা মিক্সিং বা মিশে গিয়ে কিন্তু পূর্ব ভারতের দিকে ঢোকা শুরু করেছে। এর ফলে কি হবে, গতকালকের তুলনায় আজ কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো যেখানে প্রবল দাবদাহ চলছে সেখানে কিন্তু তাপমাত্রা সামান্য একটু হলেও কমবে। কোথাও কোথাও এক থেকে দেড় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমার সম্ভাবনা রয়েছে, আবার কোথাও কোথাও দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। কিন্তু ওভারঅল বিভিন্ন এলাকাতে হিট ওয়েভ, আবার কোথাও কোথাও সিভিয়ার হিট ওয়েভ কিন্তু চলতে থাকবে। ঝাড়খণ্ডের পূর্ব প্রান্তের এলাকাগুলোতেও সিভিয়ার হিট ওয়েভ চলতে থাকবে। ওড়িশাতেও এই একই পরিস্থিতি চলবে। তবে ওড়িশায় কিন্তু যেটা আশা করছি যে গতকালকের তুলনায় আজ কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা কমবে। বিহারের বিভিন্ন এলাকাতে প্রবল হিট ওয়েভ চলতে থাকবে। বাংলাদেশের পশ্চিম প্রান্তের রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের কিছু এলাকা, ময়মনসিংহ বিভাগের ম্যাক্সিমাম এলাকা, এখানেও কিন্তু heat wave to severe heat wave অর্থাৎ তীব্র তাপপ্রবাহ চলার আশঙ্কা রয়েছে। কোথাও কোথাও সাধারণ তাপপ্রবাহ চলতে থাকবে। টেম্পারেচারের দিকে যদি একটু নজর রাখি, শহর কলকাতায় আজ তাপমাত্রা একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পার্শ্ববর্তী পুরুলিয়া এই এলাকাগুলোতে আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। হুগলি, সেই সাথে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং তার আশেপাশের এলাকাগুলোতে আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা কটক, ভুবনেশ্বর, কেন্দ্রপাড়া, জাজপুর, জগৎসিংপুর, আনন্দপুর, ভদ্রক, বারিপদ, জলেশ্বর, বালাসোর, সেই সাথে করঞ্জিয়া, যোশীপুর, ভদ্রক এই এলাকাগুলোতে আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি একচল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। ঝাড়খণ্ডের পূর্ব প্রান্তের যে এলাকাগুলো রয়েছে দুমকা, ধানবাদ, মধুপুর, সেই সাথে রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া এবং তার আশেপাশের এলাকাগুলো, এখানেও কিন্তু আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। ঝাড়খণ্ডের পশ্চিম প্রান্তের এলাকাগুলোতে আরেকটু তাপমাত্রা কম থাকার সম্ভাবনা। বিহারের বিভিন্ন এলাকাতেও আজ তাপমাত্রা মোটামুটি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। বাংলাদেশের পশ্চিম প্রান্তে মূলত রাজশাহী এবং খুলনা বিভাগের ম্যাক্সিমাম এলাকাতে কিন্তু আজ তীব্র তাপপ্রবাহ চলার আশঙ্কা, যার মধ্যে মেহেরপুর, কুষ্টিয়া এবং তার আশেপাশের যে এলাকাগুলো, এখানে পরিস্থিতি অত্যন্ত খারাপ থাকতে পারে এবং এখানে কিন্তু দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা, রংপুর বিভাগের বিভিন্ন এলাকা, খুলনা বিভাগের বাকি এলাকাগুলোতে মোটামুটি চল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকতে পারে। রাজধানী ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকাতে কিন্তু আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। ময়মনসিংহ বিভাগ, সেই সাথে বরিশাল বিভাগের বিভিন্ন এলাকায় এখানে আজ উনচল্লিশ থেকে মোটামুটি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করতে পারে। সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান আরও বৃদ্ধির সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টায়। ফলে এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির অনুকূল পরিস্থিতি এবং বেশিরভাগ এলাকা জুড়ে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হবে, যা কিন্তু কোথাও কোথাও দুর্যোগও ডেকে আনতে পারে। কিভাবে এই এলাকাগুলোতে দুর্যোগ আসতে পারে জানাবো। পশ্চিমের এই গরম হাওয়া কিন্তু আগামী আরও প্রায় দুই থেকে তিন দিন চলার আশঙ্কা রয়েছে। অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম এলাকা, বাংলাদেশের পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মে মাসের অন্ততপক্ষে তিন থেকে চার তারিখ এই সময় পর্যন্ত কিন্তু হিটওয়েভ চলবে, অর্থাৎ তাপপ্রবাহ চলবে। বিভিন্ন এলাকাতে যেটা সিভিয়ার হিটওয়েভ অর্থাৎ তীব্র তাপপ্রবাহে গিয়ে পৌঁছেছে, কোথাও কোথাও অতি তীব্র তাপপ্রবাহে গতকাল পৌঁছেছিল, সেই এলাকাগুলোতে কিন্তু এবার ধাপে ধাপে পরিস্থিতির উন্নতি হবে, একটু একটু করে তাপমাত্রা কমবে। কারণ পশ্চিমের যে গরম হাওয়া তার সাথে পাহাড়ের দিক থেকে হাওয়া কিছুটা হলেও মিশতে শুরু করেছে, আর তার সাথে এই পশ্চিমের গরম হাওয়ার গতি আগামী তিন চার দিনে ধাপে ধাপে কমে আসবে এবং ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, ওড়িশা, বাংলাদেশের পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে তাপপ্রবাহের পরিস্থিতি কিন্তু উন্নতি হবে। সাধারণ মানুষ ধীরে ধীরে কিছুটা স্বস্তি পাবেন এরকমই আশা করছি। তাপমাত্রা যেরকম কমবে, একটু একটু করে পশ্চিমের হাওয়ার গতি কমবে, তার সাথে সাথে কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া মোটামুটি মে মাসের তার প্রভাব বাড়াতে শুরু করবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার উপরে। ফলে সেই সময় কি হবে, পরিস্থিতি কিন্তু আবার একটু ঘোরালো হওয়ার আশঙ্কাও কিন্তু থাকছে। তার কারণ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, বঙ্গোপসাগরে অতিরিক্ত আর্দ্রতা ঢোকার ফলে সেই তাপমাত্রা কিন্তু কোথাও কোথাও আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত অনুভূত হতে পারে। অর্থাৎ ফিলস লাইক টেম্পারেচার কিন্তু এরকমই পর্যায়ে যেতে পারে মোটামুটি মে মাসের থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে। এই সময় কিন্তু ঘর্মাক্ত, আর্দ্র, অস্বস্তিকর গুমট গরম বা ভ্যাপসা গরম আমরা যেটা বলি, দিনে রাতে সাধারণ মানুষ কিন্তু ঘেমে নিয়ে একসা হবেন, এই ধরনের পরিস্থিতি তৈরি হবে যতক্ষণ না পর্যন্ত মোটামুটি ছয় তারিখ নাগাদ ঝড় বৃষ্টি আসছে, তার আগে পর্যন্ত পরিস্থিতি কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তাপমাত্রা কমে এসে আর্দ্রতার পরিমাণ বেড়ে গিয়ে এই ধরনের ঘোরালো পরিস্থিতি তৈরি হতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে মে মাসের তিন বা চার তারিখ থেকে একইভাবে বঙ্গোপসাগরের আর্দ্রতা বা জলীয় বাষ্প কিন্তু লাগাতার ঢুকতে থাকবে। পরবর্তী সময় এই হাওয়া রিকার্ভ করতে থাকবে অ্যান্টি ক্লকওয়াইজ এবং আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশের উত্তর এবং উত্তর মধ্যাঞ্চল লাগোয়া এলাকাতে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। সেই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে ছোটনাগপুর মালভূমি অর্থাৎ বিহার ঝাড়খণ্ড সংলগ্ন এলাকার দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই অ্যান্টি ক্লকওয়াইজ হাওয়া ঘুরতে শুরু করার জন্য কিন্তু থান্ডার ক্লাউড অর্থাৎ বাষ্পগর্ভ মেঘপুঞ্জ ছোটনাগপুর মালভূমির আকাশে মোটামুটি মে মাসের পাঁচ ছয় তারিখ থেকে তৈরি হতে শুরু করবে। পাঁচ তারিখে একটু আশা কম, ছয় তারিখে এই কালবৈশাখীর মেঘপুঞ্জ ছোটনাগপুরের আকাশে তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং সেই মেঘপুঞ্জ কিন্তু উত্তর পশ্চিমের হাওয়ার ধাক্কায় ধীরে ধীরে পূর্ব দিকে অর্থাৎ পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিকে এগোতে থাকবে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের বিভিন্ন এলাকায় যেটা ঝড় বৃষ্টি আসতে পারে। তার আগে পূর্ব বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে চলেছে। আজ মে মাসের এক তারিখ, আজ রাতের দিকে কি হতে পারে? সিলেট বিভাগের বিভিন্ন এলাকা, মূলত সুনামগঞ্জ জেলা বাদ দিয়ে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সেই সাথে ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা এবং চট্টগ্রাম বিভাগের দুটো একটা জায়গা, এখানে আজ দিনের কোনো একটা সময় পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হতে পারে এবং একটু বেশি রাতের দিকে, আজ বেশি রাতের দিক থেকে কি হতে পারে, এই এলাকাগুলোতে দুর্যোগের ঘন ঘটা বাড়তে পারে এবং যেটা আশঙ্কা করছি যে আজ একটু বেশি রাতের দিকে অর্থাৎ মধ্যরাত বা তার পরবর্তী সময়ে সুনামগঞ্জ জেলা বাদ দিয়ে হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সেই সাথে সিলেট জেলা, এই তিনটি জেলা, সেই সাথে ত্রিপুরার বিভিন্ন এলাকা, যার মধ্যে ত্রিপুরার পূর্ব প্রান্তের এলাকাগুলোতে সম্ভাবনা একটু বেশি এবং বৃষ্টির পরিমাণও এখানে বেশি থাকবে। তো ত্রিপুরার বিভিন্ন এলাকা, সেই সাথে চট্টগ্রাম বিভাগের প্রায় বেশিরভাগ এলাকা, যার মধ্যে কুমিল্লা রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া রয়েছে, সেই সাথে সেনবাগ, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই এলাকাগুলো, সেই সাথে চট্টগ্রাম বিভাগের যে পার্বত্য এলাকাগুলো রয়েছে রাঙামাটি, খাগড়াছড়ি, সাজেক এবং তার আশেপাশের বিভিন্ন এলাকা, সেই সাথে চট্টগ্রাম বন্দর, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই এলাকাগুলো, অর্থাৎ পূর্ব প্রান্তের একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু আজ রাতের পরবর্তী সময় এবং কাল সারাটা দিনভর দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও চরম ভারী বর্ষণ পর্যন্ত হতে পারে, যার মধ্যে খাগড়াছড়ি, বিলাইছড়ি এবং সাজেক এই এলাকাগুলো ত্রিপুরার পূর্ব প্রান্তের কোথাও কোথাও, চট্টগ্রাম বিভাগের অন্যান্য দুটো একটা এলাকা, এই খাগড়াছড়ি এবং তার আশেপাশের এলাকাগুলো, এই এলাকাগুলোতে কিন্তু এই ধরনের বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। ফলে পাহাড়ি চট্টগ্রামের যে এলাকাগুলো রয়েছে সেখানকার ছোট ছোট ঝোড়া এবং ছোট ছোট নদীগুলোতে কিন্তু হড়পা বান নেমে আসার আশঙ্কা তৈরি হতে পারে আগামীকাল। ফলে এখানকার বাসিন্দাদের কিন্তু যথেষ্ট সতর্কতা নেওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। রাজধানী ঢাকা এবং তার আশেপাশে ময়মনসিংহ বিভাগের দুটো একটা জায়গাতে আগামীকাল কিন্তু দিনের কোন একটা সময় মেঘ তৈরি হয়ে সামান্য কিছুটা বৃষ্টি নামাতে পারে, একটু বজ্রপাতের আশঙ্কাও তৈরি হতে পারে। ফলে এখানে সাময়িকভাবে একটু স্বস্তি মিললেও মিলতে পারে আগামীকাল মে মাসের দু তারিখ নাগাদ। তো আগামীকাল মে মাসের দু তারিখ বৃহস্পতিবারে কিন্তু বাংলাদেশের পূর্ব প্রান্তের চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা এবং একই সাথে আসামের শিলচর, এখানেও কিন্তু এই দুর্যোগ তৈরি হবে আজ মধ্যরাতের দিক থেকে। তো এই এলাকার বাসিন্দাদের কিন্তু অবশ্যই আগামী আটচল্লিশ ঘন্টায় যথেষ্ট সতর্ক এবং সাবধান থাকার প্রয়োজন রয়েছে। প্রবল ঝড়ের আশঙ্কা রয়েছে, শিলাবৃষ্টি হতে পারে, তার সাথে রীতিমতো কালবৈশাখী ঝড়, কোথাও কোথাও টর্নেডোর মতো পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে, তার সাথে সাময়িকভাবে হড়পা বানের আশঙ্কা থেকে যাচ্ছে। বাংলাদেশের পশ্চিম প্রান্তের দিকটা আপাতত শুকনোই থাকবে। রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের ম্যাক্সিমাম এলাকা, বরিশাল বিভাগের ম্যাক্সিমাম এলাকা, এগুলো কিন্তু শুকনোই থাকবে, গরমের দাপট অব্যাহত থাকবে। যেরকমটা বলছিলাম, তিন বা চার তারিখ থেকে একটু একটু করে আর্দ্রতার যোগান বাড়তে থাকবে। সবশেষে পাঁচই মার্চ গিয়ে কিন্তু বাংলাদেশের পশ্চিম প্রান্তের বেশ কিছু এলাকা, রংপুর বিভাগের বিভিন্ন এলাকা, রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা, খুলনা বিভাগ, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের ম্যাক্সিমাম এলাকা, সেই সাথে পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা, তো এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির ভয়ঙ্কর পরিস্থিতির সাথে ঝড় বৃষ্টিও শুরু হয়ে যাবে মে মাসের পাঁচ তারিখ নাগাদ। তবে একেবারে পশ্চিমবঙ্গ ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে বাংলাদেশের, সেখানে কিন্তু পাঁচ তারিখে বৃষ্টির সম্ভাবনা কম, ছ তারিখ থেকে এখানে ঝড় বৃষ্টির আশা রয়েছে।
সময়। আগে বিভিন্ন পূর্বাভাসে যেটা জানিয়েছি যে মে মাসের ছয় তারিখ থেকে কিন্তু কালবৈশাখীর পরিস্থিতি দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ আশেপাশের বিভিন্ন এলাকাতে অনুকূল হয়ে যাবে। তো সেই পূর্বাভাসই বহাল থাকছে। মে মাসের ছয় তারিখ থেকে কালবৈশাখীর মেঘপুঞ্জ ছোটনাগপুরে আকাশে তৈরি হবে, যা ধীরে ধীরে দক্ষিণ পূর্ব দিকে এগোতে থাকবে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে এই সময় ঝড় বৃষ্টি হবে, প্রায় সব জেলাতে কম বেশি ঝড় বৃষ্টি হবে এবং শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের মূলত বাংলাদেশ ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু মোটামুটি ছয় তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে, অর্থাৎ চার পাঁচ দিনের মধ্যে কিন্তু প্রায় চল্লিশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টি বিভিন্ন এলাকায় হতে পারে। আর পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ খানিকটা কম থাকতে পারে। উত্তরবঙ্গের দিকেও মোটামুটি সত্তর থেকে একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি এই ছয় থেকে দশ তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টির পরিমাণ কম থাকবে, ওড়িশাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকতে পারে। বাংলাদেশের পূর্ব এবং উত্তর পূর্বের দিকে অর্থাৎ সিলেট বিভাগ এবং পার্শ্ববর্তী আসামের শিলচর, ভারতের ত্রিপুরা এবং তার আশেপাশের এলাকা, এই এলাকাগুলোতে এই সময়টাতে অর্থাৎ পাঁচ ছয় তারিখ থেকে শুরু করে মোটামুটি দশ বা বারো তারিখের মধ্যে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বা চরম ভারী বর্ষণ পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের কোথাও কোথাও কিন্তু পরবর্তী সময় অর্থাৎ এই সময়টাতে মধ্যেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হলে হতে পারে। এই সময়ের ঝড় বৃষ্টিটা কিন্তু বিভিন্ন এলাকার ধান চাষি ভাইদের, যেরকম দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার ধান চাষি ভাইদের, সেই সাথে বাংলাদেশের একটা বড় এলাকার ধান চাষি ভাইদের, তার সাথে ত্রিপুরার বিভিন্ন এলাকার বাসিন্দাদের কিন্তু যথেষ্ট বিড়ম্বনার মধ্যে ফেলবে। কারণ এই এলাকাগুলোতে কিন্তু ধান কাটার একটা মরশুম চলবে বলা যায় এবং ধান কাটার সময় এটা, যে সময়টাতে ঝড় বৃষ্টি আসছে, তো সেই সময় কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে পড়বেন ধান চাষি ভাইয়েরা। তার সাথে সাধারণ মানুষের কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে, অর্থাৎ প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে, কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে, তার সাথে শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে, আর তার সাথে কোথাও কোথাও তো ভারী বৃষ্টি অবশ্যই হবে। আর এই সময় ঝড় বৃষ্টিতে কিন্তু একটা লোডশেডিংয়ের সমস্যা তৈরি হতে পারে, অর্থাৎ প্রত্যেকটা দিনই প্রায় ঝড় বৃষ্টি কোনো না কোনো এলাকায় হবে, ফলে দীর্ঘক্ষণ ধরে লোডশেডিংয়ের মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে, কারণ বৈদ্যুতিক তার ছিঁড়ে যাওয়া, ইলেকট্রিক পোস্ট ভেঙে যাওয়া, এই ধরনের ঘটনা কিন্তু মনে হচ্ছে হতে পারে। তো আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। আপনার এলাকাতে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে সেই সমস্ত কিছু জানতে চ্যানেলে কমেন্ট বক্সে প্রশ্ন রাখতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসবো। ধন্যবাদ।